তো ফাইনালি চলে এলাম একটা বাড়ির ওয়াল কাটিং নিয়ে। সবচেয়ে বড় প্রবলেম হলো যে বাড়িটায় পাইপ ফেলা নাই, তাই ওখানেই মেন শুরু হলো। আর দেওয়াল তো না একদম শুকিয়ে আছে, ধুলো উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধুলো তো সে সাংঘাতিক ধুলো, কিছু করার নেই, কি করব, কাজ করতে গেলে এগুলো মেনে নিতে হয়। বোর্ডের মাপটা একবার দেখে নিলাম, ওখানে 8 মডেলার বোর্ড বসবে। ওখান থেকে চলে এলাম, ফিটিং হয়ে গেল বাড়িটা। দেখতে পাচ্ছেন নিচে দিয়ে পাইপ গিয়েছে। বেশি দিন আগেকার ঘর না, তবুও পার্টি পাইপ ফেলেনি খরচার ভয়ে, তবুও এখন করছে। খুবই শর্টের মধ্যে হলো কাজটা, শর্টের মধ্যে হলেও ভালো, বেশ ফ্যান্সিভাবে করে দিলাম। যদিও কাজ করতে হয়, কিছু করার থাকে না।